হ্যালো বন্ধুরা, welcome back to mychannel Joiyta's creation. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো চলে এলাম দেখো আবার একটা নতুন মানে video নিয়ে। তো এটা ব্লগ করিনি, প্রতিদিন তো একঘেয়েমি কিছু ভালো লাগে না, তাই দেখলাম একটু অন্যরকম করতে। তো দেখো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা অন্নপ্রাশন, মানে এই গরমে অন্নপ্রাশন বাড়ি সকালবেলা গেলে সেই লুকটা করা, সেই লুকটাই আমি দেখাবো, আমি যেভাবে করি অ্যাকচুয়ালি। তো তোমরা তোমাদের মতন করে অবশ্যই করতে পারো, আমি যেভাবে করি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ দেখো আমি প্রথম থেকেই বলে দিই, আমি কিন্তু মেকআপ অতটাও করি না, মানে অতটা করি না বলতে করি না বললেই চলে। আমি দিনরাত নর্মাল থাকতে পছন্দ করি, যেখানে যাই সেখানেও নর্মাল রাখ থাকি। হ্যাঁ, এবার যদি বলো যে একদমই কি করো না, হ্যাঁ করি, কিন্তু যেটা যদি আমার নিজের পার্সোনাল কোনো বড় কিছু ওকেশন থাকে, বাড়ির কারোর ওকেশন থাকে, তখনই আমি পার্লার থেকে যেটুকু করার সেটুকু করি। তাও আমি আন্টিকে বলে দিই, আন্টি একদম নর্মাল করবে, যাতে মানে বেশি উগ্র না হয়, আমার মুখে বেশি উগ্র মানায় না, আর চোখে আই মেকআপেও বেশি উগ্র মানায় না, একদম যতটা সিম্পল সোবার করা যায় সেটুকুই করবে। তো আন্টি সেই মতনই করে দেয়। তো দেখো কথা বলতে বলতে আমি প্রথমেই আগে মুখটা ক্লিন করে নিয়েছিলাম। মুখটা ক্লিন করে নেওয়ার পর ওয়াইপস দিয়ে চলে এলাম যে ময়শ্চারাইজারটা ইউজ করি আমি এই গরমে, সেই ময়শ্চারাইজার পন্ডসের ময়শ্চারাইজার ইউজ করার জন্য মানে লাগিয়ে নিলাম, ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিলাম। অ্যাপ্লাই করে নেওয়ার পর ডাইরেক্ট চলে আসবো সিরাম। তো এই যে সিরাম নিয়ে বলি যে আমি কেন মানে আমি সিরামটা ডেলি বেসিসে ইউজ করি অ্যাকচুয়ালি বলতে, কিন্তু মাঝে মধ্যে না স্কিপ করে ফেলি। এই যে প্রতিদিন যেহেতু মেকআপ করার অভ্যাস নেই তাই, আর এখন যেহেতু ছেলে খুব ছোটো বুঝতেই পারছো, নিজের আর মানে সময় দিয়ে ওঠা হয় না নিজেকে, তো এই হলো ব্যাপার। তো মানে এবার তোমরা বলতে পারো যে মেকআপ শুরু করে দিলে এদিকে গরমের দিনে যাচ্ছ বলছো বাইরে, তো সান প্রোডাক্টের কিছু নিচ্ছ না, সানস্ক্রিন টাইপের? না গো, আমি সানস্ক্রিন লাগাইনি, কারণ হচ্ছে আমার সানস্ক্রিন আমার মুখে স্যুট করে না। কারণ অনেক দু হাজার ষোলো সতেরো আঠেরো সালে আমি সানস্ক্রিন লাগিয়ে স্টুডেন্ট যখন ছিলাম, আমি পড়াশোনা করতাম, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে পড়তাম, তখন আমি সানস্ক্রিন লাগিয়ে একবার টিউশন যাচ্ছিলাম এই রোদের মধ্যে, বাড়ি এসে দেখি পুরো মুখে আমার পুরো চাকলা চাকলা মানে একদম ফোসকার মতন পড়ে গেছে, জানি না কেন, মানে সানস্ক্রিনের দোষে বা কিছু হয়তো হতে পারে। তারপরে ভাবলাম যে হয়তো না সানস্ক্রিনের দোষে হবে না, পনেরো কুড়ি দিন ওই নিয়ে তো ভুগেছি, চামড়া পুরো উঠে উঠে গেছিলো, যাই হোক অনেক দিন দাগ ছিল। তো ওই ভয়ের মধ্যে আমি আর সানস্ক্রিন একদমই লাগাতাম না, আমি ভেবেছিলাম হয়তো সানস্ক্রিনের জন্যই হচ্ছে। তো তারপরে দেখলাম যে না, সানস্ক্রিনের কি দোষ, এমনি রোদের জন্য হতে পারে হয়তো। তো পরে আবার একবার এই দু বছর আগে আমি আবার অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমার মুখ যেন পুরো চুলকায় আর প্রচণ্ড পরিমাণ জ্বলে, যে কারণে আমি সানস্ক্রিন যে কোনো কোম্পানির লাগাই তাই একই প্রবলেম হয়, তার জন্য সানস্ক্রিন একদমই আমি অ্যাপ্লাই করতে চাই না বা অ্যাপ্লাই করি না। এই হলো ব্যাপার। আর এই যে দেখতে দেখতে দেখো হোয়াইট টন ক্রিম যেটা আমি ডেলি বেসিসে ইউজ করি সেটা লাগিয়ে নিলাম। আর এই যে ল্যাকমের একটা ফেস পাউডার, এটা আমি ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নেবো। আমি বেশি কিছু একদমই আমার কাছে তোমরা পাবে না, মানে এই মেকআপের প্রোডাক্ট। হ্যাঁ, আমার কসমেটিক শপ, একটু হাস্যকর ব্যাপার না? অবশ্যই আমার কসমেটিক শপ, কিন্তু আমি একদম মেকআপ পছন্দ করি না, আর আমার কাছে মেকআপ প্রোডাক্ট নেই। হ্যাঁ, আমার কাছে ব্যাগসের কালেকশন, জুতোর কালেকশন, গয়নাগাটির কালেকশন, শাড়ির কালেকশন, জামা কাপড় কালেকশন অঢেল, গুনে শেষ করতে পারবে না, কিন্তু আমার কাছে মেকআপের কালেকশন একদমই পাবে না। এবার দেখো এই যে এই যে ব্লাশের যে ব্যাপারটা, ব্লাশ লাগাচ্ছি মানে একটা লিপস্টিক দিয়ে আমি সবাইকে দেখেছি সেই জন্য আমি লাগাচ্ছি। জানো তো আমি ব্লাশ একদমই অ্যাপ্লাই করি না, আমার ভালো লাগে না ব্লাশ লাগাতে। আর ব্লাশ কেন লাগান না আরও বলে দিচ্ছি আমি পরে তোমাদের সঙ্গে। তো দেখো এইভাবে অনেককে দেখেছি তাই একটু অ্যাপ্লাই করলাম। তো তোমরা জানিও তো কেমন লাগছে আমার মুখে ব্লাশটা। তো লিপস্টিক দিয়ে লিপস্টিক দিয়ে অনেকে করে, তো ব্লাশার আমার কাছে দোকানে আছে, আমি চাইলে দোকান থেকে নিয়ে এসে আমি নিজের জন্য ইউজ করতেই পারি, কিন্তু না, আমার ভালো লাগে না। তো শুধু শুধু জিনিসটা আমি একবার জানো তো অনেক শখ করে প্রচুর প্রোডাক্ট নিয়ে নিয়েছিলাম নিজের জন্য, কিন্তু সেগুলো আমার ডেট ফেল হয়ে গেছে, পড়েই আছে এখন, এখনও অবধি বাড়িতে যেমনকার সেরকম পড়ে আছে। তো ফালতু ফালতু নিয়ে তো আমার লাভ নেই, তো তার জন্য নিই না। এবার বলি ব্লাশ কেন লাগাই না বা কেন ভালো লাগে না। এই সকালের দিকে তো আমার ব্লাশের প্রয়োজনই নেই, এক কারণ কেন বলো তো, সূর্য মামা তো এমনিতেই আমার মুখটা ব্লাশ করে দেবে লাগালে, মানে না লাগালেই, মানে কারণ আমি রোদে যদি পাঁচ মিনিট আমি দাঁড়াই না, আমার অলরেডি মুখটা পুরো লাল লাল হয়ে যায়, গাল দুটো। তাই ব্লাশের কাজ তো হয়ে গেল, তাহলে আমাকে শুধু শুধু কেন কষ্ট করতে হবে, তাই না? তারপর দেখো ব্লাশটা, এবার এখানে দরকার ছিল হাইলাইটার, কিন্তু আমি হাইলাইটার তো ইউজ করি না, মানে ইউজ করবোও না এখন। তো তার জন্য আমি দেখলাম যে কী করবো, ব্লাশটাকে একটু কেমন কেমন একটু বেশি বেশি লাগছিলো, তার জন্য আমি একটু হালকা করে পাউডার দিয়ে ওটাকে বসিয়ে নিচ্ছিলাম। তো আমার মেকআপ দেখে জানি তোমরা হাসবে, কিন্তু হেসো না গো, আমি যেমন পারি তেমন করলাম, যেমন ভালো লাগে তেমন করলাম। হ্যাঁ, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, একটু হালকা করে তাই শেয়ার করছিলাম। এবার দেখো এই যে একটা মিনি লিপস্টিক, এটা তো কি ভালো লেগেছে এই লিপস্টিকটা আমার, কি বলবো, মানে কোম্পানি কি আর কীরকম লিপস্টিক, আমি তোমাদের সঙ্গে লিপস্টিকটার একদিন শুধু শর্টসের মাধ্যমে শেয়ার করে দেবো। তো দেখো এই যে লিকুইড লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিলাম, আর কিন্তু মুখের মধ্যে আমি কিছু করব না, আমার হয়ে গেছে সমস্ত কিছু যা করার যেটুকু করার। এবার আমি লিপস্টিকটা, এই যে লিকুইড লিপস্টিক পরতে পরতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, স্টিক লিপস্টিকের দিকে যেতেই ইচ্ছে করে না। তোমরা কারা কারা লিকুইড লিপস্টিক ভালোবাসো, কারা কারা স্টিক ভালোবাসো বলো তো? আমার মানে স্টিক লিপস্টিকের কালেকশন এখন পাবেই না আমার কাছে, সমস্তটা লিকুইড লিপস্টিক। একদিন এবারে ভাবছি আবার একদিন যেদিন কোনো মেকআপ নিয়ে আসবো সেদিনকে স্টিক অ্যাপ্লাই করে তোমাদের সঙ্গে দেখাবো। আর আমিও দেখবো আমি ভুলে গেছি নাকি স্টিকটা অ্যাপ্লাই করতে <laughs> লিকুইড লাগাতে লাগাতে। যাই হোক, তারপর দেখো এই যে একটা মানে যে সিঁদুরটা আমি পরি বিয়ের পর থেকে, লিকুইড এই ব্লু হ্যাভেনের সিঁদুরটা ভীষণ ভালো, কি বলবো।
তো এই সিঁদুরটাই পরে নিলাম, কারণ সিঁদুর ছাড়া তো মুখ এখন কিছুই না, তাই না? সমস্ত কিছু সৌন্দর্য এটার মধ্যেই আছে আমাদের মেয়েদের বিয়ে হওয়ার পর। তো তারপরে একটা টিপ পরে নিলাম, বাস আমার লুক কিন্তু কমপ্লিট। এখানে যদি একটা শাড়ি পরে নিতাম আর চুলটা একটু খুলে দি খুলে দিই, তাহলে কিন্তু অন্নপ্রাশনে সকালবেলা যাওয়ার জন্য মানে একদম পারফেক্ট একটা লুক চলে এলো আমার। তো তোমাদের কি মনে হয়, তাই তো? তো আমি শাড়ি কিন্তু পরিনি, শাড়িটা আমি স্কিপ করে গেছি, কারণ আমি ভেবেছিলাম শাড়ি পরে হয়তো তোমাদের কাছে এসে একটু দেখাবো, একটু মানে পুরো লুকটা কমপ্লিট করবো, কিন্তু কি করব, আমার ছেলে ঘুম থেকে উঠে গেছিলো, তার কিছু করার নেই, ছেলেকে খাওয়াতে দাওয়াতে হবে, তাই তো আমার লুক একদম রেডি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে থেকো আর subscribe করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবে না। টাটা, বাই বাই, আবার আসছি অন্য কোনো ব্লগের সাথে, ততক্ষণ।